আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আজ আপনাদের সামনে এমন একটি টিপস নিয়ে এসেছি, আপনারা প্রতিদিন ব্যায়াম করে, এক্সারসাইজ করে বডি বিল্ডারদের মতো ফিটনেস তৈরি করতে পারতেছেন না, মাসেলগুলি ফুলছে না, মাসেল হচ্ছে না। আপনাদেরকে শুধু ব্যায়াম করলেই কিন্তু এগুলি হবে না, আরো দিনে দিনে নিস্তেজ হয়ে যাবেন, শরীর ব্যথা হয়ে যাবে, আরো অনেক কিছু রোগ বাসা বাঁধতে পারে আপনার দেহের ভিতরে। ব্যায়াম করার পরে যে খাবারগুলি আপনাকে খেতে হবে, সেই খাবারগুলি যদি আপনি না খান তাইলে তো লাভ নাই, তাইলে আপনি ব্যায়াম করে কোনো ফায়দা নাই। আপনি দেখা গেছে নিয়মিত ব্যায়াম করছেন, আপনার ওই জিমে যাচ্ছেন, গিয়ে গিয়ে আপনি ব্যায়াম করছেন, বিভিন্ন রকমের ব্যায়াম করছেন, বুক ডাউন দিচ্ছেন, আরো অনেক ধরনের এক্সারসাইজ করছেন, প্রাণায়াম করছেন, হ্যাঁ যোগ ব্যায়াম করছেন, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। আপনার বডিটা হ্যাঁ বডি বিল্ডারদের মতো হচ্ছে না, মাসেলগুলি ফুলছে না। তাহলে আপনাকে কি করতে হবে? এখানে আপনাকে কিছু খাবার খেতে হবে। এই খাবারগুলি যদি আপনি না খান তাহলে কিন্তু আপনার ব্যায়াম করে কোনো রকমের ফায়দা হবে না। তো খাবারগুলির তালিকা আমি লিপিবদ্ধ করে নিয়ে এসেছি, আমি আপনাদেরকে খাবারগুলির তালিকা বলে দিচ্ছি। আপনারা সেই খাবারগুলি অবশ্যই ব্যায়াম করার পর খাবেন এবং ব্যায়ামের করতে যাওয়ার আগে খাবেন। তো বিশেষ করে আপনার যে খাবারগুলি আপনাকে খেতে হবে সেই খাবার হচ্ছে, আপনাকে খেতে হবে হলো ডিম। ডিম প্রতিদিন ব্যায়ামের পর আপনাকে একটা ডিম খেতে হবে। ডিম খাওয়া একেবারেই বাধ্যতামূলক। আপনাকে খেতে হবে দুধ। ব্যায়ামের পর আপনাকে এক গ্লাস দুধ খেতে হবে, বা মাঝখানেও খেতে পারেন, ব্যায়ামের মাঝখানে আপনি এক গ্লাস দুধ খেতে পারেন। আপনাকে খেতে হবে কাজু বাদাম।
এই কাজু বাদাম ব্যায়ামের পর বা ব্যায়ামের মাঝখানে মাঝখানে একটা করে মুখে দিলেন, ব্যায়াম করলেন, এভাবে আপনাকে চালিয়ে যেতে হবে। আপনাকে খেতে হবে সামুদ্রিক মাছ, বিশেষ করে চিংড়ি মাছ। বিভিন্ন মাছ তো খাবেন, আপনাকে চিংড়ি মাছ খেতে হবে। চিংড়ি মাছ আপনাকে ভালো করে কষিয়ে তারপরে চিংড়ি মাছ আপনাকে খেতে হবে। আপনার ঘুম থেকে উঠে কাঁচা ছোলা, আপনি রাত্রে ছোলাগুলি ভিজিয়ে রাখবেন, এক মুষ্টি ছোলা রাত্রে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে সকালবেলা আপনি কাঁচা ছোলা খাবেন। যদি দেখা গেল আপনি কাঁচা ছোলা খেলে আপনার গ্যাস হয়ে যায়, তাহলে কাঁচা ছোলার সাথে আপনাকে কুশালের গুড় খাইতে হবে। কুশালের গুড় কাঁচা ছোলার সাথে আপনাকে খেতে হবে। এগুলি না খাওয়া পর্যন্ত কিন্তু আপনি আপনার বডিটাকে ধরে রাখতে পারবেন না এবং বডি বিল্ডারদের মতো আপনার বডি হবে না। তো আপনাকে খেতে হবে প্রত্যেক দিন খাবারের সাথে পাতলা করে মসুর ডাল। মসুর ডাল আপনাকে খেতে হবে। আপনি যদি খাবারের সাথে না খান তাহলে আপনাকে প্রত্যেক দিন ঘুমানোর আগে পাতলা করে মসুর ডাল পাক করে উপরে যে পানিটা থাকে পানিটা এক গ্লাস পানি আপনাকে প্রতিদিন খেতে হবে। তারপর আপনাকে খেতে হবে হলো পিনাট বাটার। পিনাট বাটার আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে। এই পিনাট বাটার আপনাকে খেতে হবে। এই পিনাট বাটারে প্রচুর পরিমাণ ভিটামিন এবং প্রোটিন রয়েছে। আপনাকে বিশেষ করে যে জিনিসটা খেতে হবে সেই জিনিসটা হলো protein shake. Protein shake powder বাজারে পাওয়া যায়। আপনি বাজার থেকে এই প্রোটিন শেক পাউডারটা নিয়ে আসবেন। প্রোটিন শেক পাউডারটা আপনার হালকা গরম পানিতে মিশিয়ে তারপরে খাবেন। অবশ্যই অবশ্যই আপনার বডি বডি আপনার বডি বিল্ডারদের মতো আপনার বডি হয়ে যাবে। তো আপনাকে মাংস খেতে হবে। মাংস কিন্তু অতিরিক্ত খাওয়া যাবে না, স্বাভাবিক পরিমাণের মাংস আপনাকে খেতে হবে। এই খাবারগুলি আপনার যদি না খান তাহলে আপনার হ্যাঁ হবে না। একটা ফল আপনাকে খেতে হবে। ফলটা ফলটা আপনাকে খেতে হবে। এই ফলটা হলো তিন ফল। তিন ফল আপনি খাবেন, তিন ফলে আপনার উপকার আসবে, বিশাল বিশাল উপকার আসবে। এক নম্বরেই আপনার তিন ফল, তারপরে দু নম্বরে আপনার হলো মাংস, তিন নাম্বার হলো আপনার প্রোটিন শেক। এরকম করে আপনার পিনাট বাটার, মসুর ডাল, কাঁচা ছোলা, গলদা চিংড়ি, কাজু বাদাম, ডিম এবং দুধ। এই খাবারগুলি আপনাকে খেতে হবে। এই খাবারগুলি যদি আপনি না খান তাহলে আপনি যত প্রকারের ব্যায়াম করেন শুধু শরীরের ব্যথা হবে এবং শরীর আস্তে আস্তে শুকাবে। আপনি বডি বিল্ডারদের মতো বডি তৈরি করতে পারবেন না। এবং এই খাবারগুলি আপনাকে সংগ্রহ করতে হবে হান্ড্রেড পারসেন্ট। এই খাবারগুলি খেয়ে, এই খাবারগুলির নিয়ম হলো যে ব্যায়ামের মাঝখানে মাঝখানে খাবেন, ব্যায়ামের শেষে খাবেন, ব্যায়ামের আগে খাবেন। যে নিয়মে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে এই নিয়ম অনুযায়ী খেতে হবে। তো এই জিনিসগুলি যেদিনে আপনি ব্যায়াম করবেন সেদিনই আপনাকে খাইতে হবে, এই খাওয়া চালিয়ে যেতে হবে। যখন খাইতে থাকবেন, এভাবে খাইতে থাকবেন খাইতে থাকবেন, অবশ্যই আপনার বডি বডি বিল্ডারদের মতো শক্তিশালী হয়ে উঠবে এবং ফিটনেসটা সেরকম হয়ে উঠবে, আপনার ফিগারটা দেখার মতো হবে। তো এই বিষয়টা এখন বলতে পারেন যে এই বিষয়গুলিতে আমরা জানি। হ্যাঁ জানেন, ভালো কথা, জানলে এই বিষয়গুলি অ্যাবাউট করার কোনো দরকার নাই। এই বিষয়গুলি আপনারা প্রতিনিয়ত পালন করবেন এবং এই জিনিসগুলি বাজার থেকে কিনবেন, কিনে এনে তারপরে ঘরে সংগ্রহ করে রেখে তারপর আপনি এই ব্যায়ামটা করবেন প্রত্যেক দিন। আপনার বাড়িতেও করতে পারেন, জিমে গিয়েও করতে পারেন, বা বিভিন্ন জায়গায় আপনি এই ব্যায়ামটা করতে পারেন। সেই ব্যায়ামটা অবশ্যই অবশ্যই করবেন। পাশাপাশি একটু প্রাণায়াম করবেন। প্রাণায়াম করবেন সকালবেলা সূর্যের আলোটা তিরিশ মিনিট গায়ে লাগাবেন। সূর্যের আলো প্রত্যেক দিন আপনি ব্যায়াম করেন আর না করেন, প্রত্যেক দিন সূর্যের আলো তিরিশ মিনিট আপনার শরীরে লাগাবেন সকাল দশটার আগে। সকাল দশটা বাজার আগে সূর্যের তাপটা আপনার শরীরে তিরিশ মিনিট লাগাইতে হবে। আর যত সম্ভব ভোরবেলা আপনি ঘুম থেকে উঠতে পারেন প্রত্যেক দিন, কারণ ভোরের হাওয়াটার মধ্যে একটা বিশাল সমৃদ্ধ রয়েছে, যে হাওয়াটা লাগলে আপনার বিশাল প্রোটিন রয়েছে, বিশাল ভিটামিন রয়েছে। এই হাওয়াটা আপনার শরীরে লাগাবেন, অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট এই হাওয়াটায় কাজ করবে।
তো আশা করি বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো যদি বিষয়গুলি বুঝে থাকেন, ভালো করে বুঝে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এই খাবারগুলি খাবেন। আর যদি ভালো করে না বুঝে থাকেন তাহলে এই খাবারটা আপনারা যদি একটা জিনিস না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি বিষয়টা বুঝিয়ে লিখে দেব। তো আশা করি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।